আজ থেকে আশি পঁচাশি বছর আগেকার কথা বলছি। দাদুর কাছে শোনা দাদুর বাবার বাঘের সাথে লড়াইয়ের গল্প। তো দাদা আমাদের পূর্ববঙ্গের বরিশালে বাড়ি ছিল, আর বরিশাল মানে নদী বেষ্টিত একটি জেলা। তো সে আর দাদুর বাবার খুব মাছ ধরার শখ ছিল, আর হচ্ছে শিকারের শখ ছিল, প্রায় শিকারে বেরিয়ে যেত। আর দাদুরা যেহেতু কলকাতায় সব ভাইরা চাকরি করতো, তাই বছরে দুবার যেত বরিশালে। আর এছাড়া দাদু পরিবার নিয়ে সব সবাইকে নিয়ে ওখানে বরিশালেই থাকতেন। তো এরকম একদিন বন্ধুদের, জেলে বন্ধুদের সাথে দাদু মাছ ধরতে বেরিয়েছেন, হ্যাঁ, তো বা শিকারও করতে বেরিয়েছেন। আর তখন মাঝিদের কাছে ব যেহেতু ঘন জঙ্গল, জঙ্গল থেকে বন্য জন্তুরা বেরিয়ে আসতে পারে, সেহেতু মাঝিদের কাছে সবসময় মোটা জাল, হ্যাঁ, আর বল্লম, তারপরে বন্দুক, গোলাগুলি এগুলো থাকতো। তো এরকম কিছু দূর এগোনোর পরে রাত্রিবেলা হঠাৎ মাঝিরা বুঝতে পারে, দাদুর বন্ধু মাঝিরা বুঝতে পারে যে বাঘে জল খেতে এসেছে। সঙ্গে সঙ্গে একটা টর্চ লাইট বা ওই দিন বাঘে মানে ওরকম লক্ষ্য করে টর্চ লাইট দেখায়। এবার বাঘে আলোকে খুব ভয় পায়, হ্যাঁ। এবারে সেই বাঘটা জল না খেয়ে পেছন দিকে ঘুরে ঘুরে দাঁড়ায়। পেছন দিকে ঘুরে দাঁড়িয়ে এবার দাদুদের নৌকাটা একটা খাঁড়ির মধ্যে দাঁড় করিয়ে দাদুরা এবার যে মাছ ধরার জন্য নেমেছিল। এবার খাঁড়ির মধ্যে দাঁড় করানো অবস্থায় বাঘটা পেছন দিকে জঙ্গলে ঘুরে গিয়ে ওই নৌকার কাছে চলে আসে। আর তখন নৌকাতে আর একজন বসেছিলেন, আর একটা বন্ধু মাঝি বসেছিলেন, হ্যাঁ, যেহেতু উনি ঝুড়ি নিয়ে বসেছিলেন, হ্যাঁ। আর তা ওই বাঘটা কী করে, বাঘটা সোজা গিয়ে বন্ধুটার আর বন্ধু দাদুর গায়ে মানে ঘাড়ে কামড় দিয়ে তাকে নামিয়ে আনে। এই দেখে দাদু বল্লম ছুঁড়ে বাঘটার পিঠের মধ্যে গিয়ে, পেছন দিক থেকে গিয়ে বাঘের পিঠে ঘাড়ের মধ্যে গিয়ে বল্লম বসিয়ে দেয়। এতে বাঘটা আরও ক্রুদ্ধ হয়ে গিয়ে চিৎকার করতে করতে প্রায় ভদ্রলোককে প্রায় মেরেই ফেলে, যার ঘাড়টা মুটকে ছিল। তারপরে আর দাদুর বন্ধু মাঝিরা উপর মানে গুলি ছুটতে শুরু করে, তাতে অন্য বন্য জন্তুরা খুব ভয় পেয়ে যায়, কিন্তু বন্ধুটাকে বাঁচানো গেল না, নিজেরা প্রাণে বেঁচে অন্যান্য বন্ধুদের সাথে দাদু দাদুরা প্রাণে বেঁচে চলে আসে।
বাঁচানো গেল না ঠিকই, কিন্তু মানে ও নিজেরা।
সেই রক্তাক্ত অবস্থায় বা তখন নিয়ে আসা হলো বাড়ির এরকম। কিন্তু জানেন তো, গ্রামে কিন্তু অনেকেই জানে যে মাছ ধরতে গেলে কেউ না কেউ মারা যাবেই।